নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি শক্তিশালী উদ্দেশ্য অনুভব করতে পারেন। এই অনুভূতিটি ব্যবহার করুন নতুন লক্ষ্য স্থির করতে এবং সেগুলির দিকে পদক্ষেপ নিতে। বিচক্ষণ বাজেট পদ্ধতি আর্থিক সংশ্লিষ্ট উদ্বেগ কমায়। আপনার কর্মজীবন গতিতে উঠছে এবং শীঘ্রই আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল দেখতে পাবেন। অধ্যয়ন গ্রুপ বা পেশাগত পরিসরে নেটওয়ার্কিং আপনার কর্মজীবনে নতুন পথ উন্মোচন করতে পারে। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন, তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। আজ আপনার মনোযোগ পেশাগত বৃদ্ধি এবং ব্যক্তিগত সম্পর্কের উপর থাকবে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়, তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও বড় সাদৃশ্য অনুভব করবেন এবং আপনার আবেগিক সংযোগ আরও শক্তিশালী হবে। একটি আকস্মিক রোমান্টিক সুযোগ উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে।
আপনি একটি বিশেষ বার্ষিকী ইভেন্টের মাধ্যমে আপনার প্রেম উদযাপন করবেন। পরিবারের সদস্যদের প্রতি ধারাবাহিক যত্ন উদার ও স্নেহময় পরিবেশ তৈরি করে। বন্ধুদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার সমর্থন নেটওয়ার্কের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন এবং বিশ্রাম নিতে সময় নিন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শরীর এবং মন উভয়কেই পুষ্টি দেওয়ার উপর মনোযোগ দিন। আজকের দিনে এটি আপনার অধ্যান্তিক চর্চাগুলি গভীর করার এবং আপনার অন্তরের সাথে সংযোগ স্থাপন করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। সংক্ষিপ্ত ভঙ্গি সংশোধন চাপজনিত ব্যথা প্রতিরোধ করে ও মানসিক একাগ্রতা বজায় রাখে। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। ফোকাস আপনার শিক্ষা, শেখা এবং মানসিক বৃদ্ধির দিকে স্থানান্তরিত হবে। শিক্ষা নতুন সুযোগ এবং দৃষ্টিভঙ্গি আনবে, যা বৃদ্ধির জন্য সহায়ক হবে। আজ আপনাকে ব্যক্তিগত বৃদ্ধির প্রতি মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে। আপনার জ্ঞান এবং দক্ষতা প্রসারিত করার উপায় খুঁজুন। আজ আপনি আপনার আবেগের সাথে আরও সঙ্গতিপূর্ণ অনুভব করতে পারেন, যা এটি সযত্নের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময় তৈরি করতে পারে। আপনার ক্যারিয়ারে আপনি প্রেরণার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। আপনার নেতৃত্ব গুণগুলি স্বীকৃত হবে। আপনার ক্যারিয়ারে নতুন বৃদ্ধির সুযোগ আসবে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। এটি আপনার দীর্ঘমেয়াদী পেশাগত এবং ব্যক্তিগত লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা এবং কাজ করার জন্য আদর্শ সময়। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় পরিকল্পনা পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। সম্পর্কগুলি আপনি আরও বোঝাপড়াযুক্ত এবং সহায়ক হয়ে উঠলে বিকাশ পাবে, যা আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করবে। একটি অস্থায়ী বিচ্ছেদ আপনাকে আপনার সঙ্গীর প্রতি আরও গভীরভাবে প্রশংসা করতে বাধ্য করবে। আপনার সঙ্গী একটি কঠিন সময় পার করবে এবং আপনার ধৈর্য এবং বোঝাপড়া আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং আন্তরিক সহায়তাকে মূল্যায়ন করে।
স্বাস্থ্যগতভাবে এটি বিশ্রাম নেওয়ার এবং আত্মযত্নের প্রতি অগ্রাধিকার দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে যুক্ত হন যা আপনার মনকে তীক্ষ্ণ এবং আপনার শরীরকে সক্রিয় রাখে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আজ এটি নতুন ধারণা শেখার এবং আপনার অধ্যান্তিক জ্ঞান সম্প্রসারণ করার জন্য একটি দুর্দান্ত দিন। হালকা শারীরিক বিরতি পেশিতে চাপ কমিয়ে মানসিক একাগ্রতা বজায় রাখে। আজ আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনি আপনার একাডেমিক পথ আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সহায়ক করবে। আপনি আপনার পরীক্ষায় ভালো করবেন। আপনি যে ফলাফলগুলির জন্য কঠোর পরিশ্রম করেছেন তা অর্জন করবেন। ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো। সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ হতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ করবেন। সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।